আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, রয়েছে বীর মুক্তিযোদ্ধাদের তালিকা প্রকাশ ও অমুক্তিযোদ্ধা সংক্রান্ত অভিযোগ নিয়ে সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর প্রকাশিত হয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে নোটিশটি। জানিয়ে দিব বিস্তারিত। তার আগে অবশ্যই আপনারা আমাদের IT TV news video YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশেই থাকবেন। উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে অমুক্তিযোদ্ধা সংক্রান্ত অভিযোগ এবং মুক্তিযোদ্ধা তালিকায় অন্তর্ভুক্তির আবেদন জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল কর্তৃক যাচাই কার্যক্রম চলমান রয়েছে। এরই ধারাবাহিকতায় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য বাতায়নে প্রকাশিত বীর মুক্তিযোদ্ধাদের সমন্বিত তালিকা হতে mis.maula.gov.bd freedom fighter list সংশ্লিষ্ট জেলা মুক্তিযোদ্ধাদের তালিকা জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার এর কার্যালয়ে নোটিশ বোর্ডে দৃশ্যমান স্থানে প্রদর্শন করার জন্য এবং অমুক্তিযোদ্ধা সংক্রান্ত কোনো অভিযোগ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত অমুক্তিযোদ্ধা শনাক্তকরণ অভিযোগ ফর্ম অনুযায়ী পাওয়া গেলে তা গ্রহণপূর্বক জেলা প্রশাসকের মাধ্যমে দ্রুত এ সংক্রান্ত মন্ত্রণালয়ে প্রেরণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। মৌসুমী বাইন হীরা, সিনিয়র সহকারী সচিব, গেজেট এ স্বাক্ষরিত, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব এদিকে আরও মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর। তার আগে অবশ্যই সুপ্রিয় বন্ধুরা, আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমাদের ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে জানিয়ে দিচ্ছি, বীর মুক্তিযোদ্ধাগণের চিকিৎসা সেবা প্রদানের জন্য 2025-26 অর্থ বছরের 1,50,000 টাকা অর্থ বরাদ্দ হয়েছে। নোটিশটি প্রকাশিত হয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে 3 জুলাই 2025 তারিখ। উপযুক্ত বিষয়ে ও সূত্রোক্ত পত্রের প্রেক্ষিতে 2025-26 অর্থ বছরে বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে দেশের সরকারি হাট বাজারসমূহ ইজারালভ্য আয়ের 4% অর্থ দ্বারা বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবার লক্ষ্যে এই মন্ত্রণালয়ের পরিপত্র, নীতিমালা ও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং স্বাস্থ্য সেবা বিভাগের মধ্যে স্বাক্ষরিত সমঝোতা স্মারক অনুসারে জেলা সদর হাসপাতাল সাতক্ষীরার অনুকূলে 1,50,000 টাকা নির্দেশক্রমে বরাদ্দপত্র প্রদান করা হলো। 2 নম্বরে এ ব্যয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে দেশের সরকারি হাট বাজার ইজারালভ্য আয়ের 4% অর্থের তহবিল হতে বহন করা হবে। 3. শর্তাবলী। বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা ব্যয় নির্বাহের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে বরাদ্দকৃত অর্থ ব্যয়ে সিভিল সার্জন তত্ত্বাবধানের আয়ন ব্যয়ন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন।
খ. প্রদত্ত বরাদ্দ সংশ্লিষ্ট কর্মকর্তাগণ ও এতদ্ সংক্রান্ত পরিপত্র বীর মুক্তিযোদ্ধাগণের কল্যাণে সরকারি হাট বাজারসমূহের ইজারালভ্য আয়ের 4% অর্থ ব্যয় নীতিমালা 2022 মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং স্বাস্থ্য সেবা বিভাগের মধ্যে স্বাক্ষরিত সমঝোতা স্মারক অনুসারে ব্যয় করতে হবে। ঘ. শুধুমাত্র মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইট www.maula.gov.bd প্রকাশিত সমন্বিত তালিকা যুদ্ধাহত খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ব্যতীত বীর মুক্তিযোদ্ধাদের চিকিৎসা বাবদ এ অর্থ ব্যয় করা যাবে। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের IT TV news বিডির সর্বশেষ মুক্তিযুদ্ধ বিষয়ক খবর। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন।